ইমানদার কখনো শোনা কথার উপরে ভিত্তি করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে না এই শিক্ষাটাও আজকের বাস্তবতার আলোকে আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় প্রিয় ভাইরা আমার আমাদের চতুর পাশে যদি আমরা তাকাই আমরা দেখতে পাবো সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে আজকাল কোন তথ্য উপাত্ত পেলে সেটার পরখ করা ছাড়া যাচাই বাছাই করা ছাড়া সত্য অসত্য নিরূপণ করা ছাড়া আমরা অনেকে সেটার প্রচার প্রচারণা নেমে যাই আমরা অনেকে সেটা শেয়ার দেওয়া শুরু করে দিই আমরা অনেকে এটার উপর ভিত্তি করে অনেককে নিন্দা বন্ধ করা শুরু করে দিই এমনকি আজ আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি বাংলাদেশের যে সামাজিক বাস্তবতা সেই বাস্তবতার আলোকে বলা যায় অনেক সময় অনেক ব্যক্তিকে সমাজে মিডিয়ার মাধ্যমে নানাভাবে হয়রানি করে তাকে খারাপ মানুষ হিসাবে কাল্প্রিট হিসাবে দেখানো হয় অথচ তার দোষ যে সমস্ত দোষের কথা তাকে বলা হয় যে সমস্ত দোষে তাকে দোষী বানানো হয় সে সমস্ত দোষ থেকে তিনি শত গুণ পবিত্র এবং পরিচ্ছন্ন যে আমরা যেই যেই যেন প্রকার গুজবে কান না দেয় আমরা যেন গুজব থেকে বেঁচে থাকি আল্লাহ তালা আমাদেরকে তহিক দান করুন ছয় থেকে আট নম্বর আয়াত যদি আপনি পাঠ করেন সুরাহুজরা আপনি দেখতে পাবেন সেখানে আল্লাহ রব আলিন ইমানদারদেরকে যেই কোনো সংবাদ যে কোনো তথ্য বিশেষ করে অনির্ভরযোগ্য সূত্র থেকে যখন পাবে ফাসিক থেকে যখন শুনবে যার ভিতরে আল্লাহর ভয় নাই সেরকম মানুষ থেকে যখন পাবে সেই সংবাদ তথ্য উপাত্ত যাচাই করা ছাড়া সেই সংবাদ যেন বলে না বেড়ায় আপনি শহরে যান কিংবা গ্রামে শিক্ষিত দেখুন কিংবা অশিক্ষিত সর্বশ্রেণীর মানুষের মধ্যে আজ এই ব্যাধি দেখতে পাবেন আকার ধারণ করেছে কারোর ব্যাপারে কোনো নেগেটিভ কথা শুনেছেন কোনো মন্দ কথা শুনেছেন সে কথার প্রচার প্রচারণা শুরু করে দেয় সেটা কি সঠিক কিনা সেটা কি সত্য কিনা সেটা কি যথার্থ কিনা সেটা কোনো প্রপাগান্ডা কিনা সেটা কি না মিথ্যাচার কিনা সেটা কি গুজব কিনা এটা যাচাই করার প্রয়োজন অনুভব করে না অথচ আমরা সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন কাফা বিল মারই কলিবান আইয়ু কোন ব্যক্তি যা শুনে সে যদি বলে বেড়ায় উপাত্ত যাচাই না করে সেটাকে ভালো করে যাচাই বাছাই না করে সেটাকে অনুসন্ধান না করে সত্য সত্য নিরূপণ করবার চেষ্টা না করে তাহলে সে মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট এজন্য আজকে এই মাহফিল থেকে আমরা অঙ্গীকার করে যাব আজকের মাহফিল থেকে আমরা নিয়ত করে যাব এই মজলিসে বসে এই মুহূর্তে নিজে নিজে সংকল্প করব আমার জীবনে সোশ্যাল মিডিয়া কিংবা ফেসবুকে ইউটিউবে অথবা অফলাইনে আমার বাস্তব জীবনে আমি কখনো কোনো মানুষ সম্পর্কে যে কোনো তথ্য বা তত্ত্ব পে ভুল কোনো ধারণা বন্ধ কোনো ধারণা করব পরিপোষণ করব না কোন তথ্য বা তত্ত্ব যদি পাই কোন সংবাদ যদি পাই অনিরভরযোগ্য সূত্রে তাহলে সিকান্দিশরা জাসাইবেসাই করা ছাড়া আমি সেদিকে বিশ্বাস করতে যাব না এটাই হলো আমাদের ইমানের দাবি ভাইরা আমার একজন ইমানদার এতটা সরল হবে না যে শাসনবে সে এটাকে বিশ্বাস করে বসবে একজন ईमानदार এতটা এতটা বাস্তবতা থেকে দূরে থাকবে না যে তিনি তার পাওয়া কোনো সংবাদকে অনুসন্ধান করবে না আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সূরা হুজুরাতের এই দ্বিতীয় শিক্ষাটাকে আমাদের জীবনে ভালো করে ধারণ করার তৌফিক দান করুন আল্লাহ বলেছেন আমানু হে ईमानদারেরা ইন জাআকুম ফাসিকুম বিনাবা ইন তোমাদের কাছে কোন ফাসেক। যার মধ্যে আল্লাহর ভয় নেই এরকম কোনো মানুষ যদি কোন সংবাদ উপস্থাপন করে এমন কোনো কি গণমাধ্যমেও যদি কোন সংবাদ প্রচারিত হয় সংবাদ সংবাদদাতার মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে সে যদি টাকার বিনিময় বিনিময়ে চরিত্র হনন করতে পারে সে যদি অ্যাডভার্টাইজ পে কোনো কোম্পানির হয়ে দালালি করতে গিয়ে অন্য কারোর বিরুদ্ধে কোনো মিথ্যাচার করে সে যদি বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আলেম সমাজের চরিত্রকে কলঙ্কিত করে

প্রতিশ্রুতি নিজের সঙ্গে নিজে দিয়ে যাব যে আমরা কখনো কোনো তথ্য উপাত্ত পেলে কোনো সংবাদ পেলে সেটাকে বিশেষ করে কারো চরিত্র সম্পর্কিত যদি হয় কারো সম্পর্কে নেগেটিভ যদি হয় তাহলে সেটাকে বিশ্বাস করবার আগে ভালো করে অনুসন্ধান করব। যতক্ষণ আমি নিশ্চিত না হবো ততক্ষণ পর্যন্ত সেটার প্রচার করব না আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআনের এই শিক্ষাটাও আমাদের জীবনে ধারণ করবার তৌফিক দান করুন ভাইর আমার তৃতীয় যে শিক্ষা সুরা হুজরাতের সেটি হলো আল্লাহ রবুল আলমিন সুরা হুজরাতের নয় এবং 10 নম্বর আয়াতে ইমানদারদের মধ্যে যদি কখনো হয় ভিন্নতা মত যদি কখনো দুই পক্ষ গণ্ডগোল এবং মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার মতো অবতারণা হয় তাহলে আমরা যেন আমাদের মুসলমান ভাইদের ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে না যাই আমরা যেন আমাদের মুসলমান ভাইদের মধ্যকার বিভেদকে আরো বৃদ্ধি করতে সহায়তা না করি আমরা যেন মীমাংসার পথ অবলম্বন করি আমরা যেন তাদের মধ্যকার দূর সম্পর্কে যে অবনতি হয়েছে সেটাকে দূর করবার চেষ্টা করি আল্লাহ রব্বুল আলমিন এই নির্দেশ দিতে গিয়ে বলেছেন যদি ইমানদারদের দুটি দল দুটি গ্রুপ নিজেদের মধ্যে মারামারিতে লিপ্ত হয়ে যায় তাহলে তোমরা সেই বিবাদমান দুটি দলকে মীমাংসা করবার চেষ্টা করবে আজ আমাদের মধ্যে এরকম বহু বিষয়কে কেন্দ্র করে মুসলমানদের মধ্যে অনেক সময় মুখোমুখি অবস্থান আমরা দেখতে পাই যা দুর্ভাগ্যজনক যা হওয়ার কথা ছিল না এমন কি জাগতিক বিষয়ে যেমন হয় ধর্মের নামে ইসলামের নামে আজ আমরা হাজার হাজার টুকরা হয়েছি আজ গোটা বিশ্বে আমাদের মুসলমানদের যে অবস্থান দুর্বল হয়েছে এর অন্যতম প্রধান কারণ হলো আমাদের অনৈক্য আমরা যদি আজ আহলে কিবলা আহলে সুন্নাওয়াল জামাতের অনুসারীরা নানান মত এবং পথের অনুসারী হওয়া সত্ত্বেও নানান থট এবং পন্থার অনুসারী হওয়া সত্ত্বেও আমরা যদি মৌলিক বিষয়গুলোর পর সবাই ঐক্যবদ্ধ থাকতাম আমরা যদি আল্লাহ দেওয়া ইফ বৈচিত্র্যময় ঐক্য বিভিন্ন বিষয় মত ভিন্ন থাকা সত্ত্বেও মৌলিক বিষয়ে ঐক্যমতে আমরা যদি থাকতে পারতাম আমাদের মধ্যে যদি মুসলিম ভ্রাতৃত্ব বোধ থাকতো আমাদের মধ্যে যদি বলয় ভিত্তিক যে দেয়াল আর প্রাচীর গুরু আছে সেগুলো যদি না থাকতো তাহলে আজ বাংলাদেশের বাস্তবতা হলো বাংলাদেশে আল্লাহর কোরআন আল্লাহ রসুল সাল্লা সাল্লামের হাদিসের আলোকে বাংলাদেশ আজ অটোমেটিক পরিচালিত হতো ঠিক না বলেন আমরা যদি আজ ঐক্যবদ্ধ থাকতাম তাহলে এদেশের হাতে গোনা যাবে এরকম স্বল্প সংখ্যক নাস্তিকেরা ইসলাম এবং মুসলমানদের শত্রুরা তারা আমাদেরকে আমাদেরকে নিয়ে তারা আজ যে খেলা খেলছে আমাদেরকে যে তারা শাসন করছে আমাদেরকে যে তারা তাদের অধীনস্থ করে রাখছে আমাদের উপরে যে আজ হিন্দেশি কালচার চাপিয়ে দিচ্ছে আমাদের উপরে তারা যে আজ কর্তৃত্ব করছে আমাদেরকে আজ টুকরা টুকরা করছে এই দুঃসাহস তারা কোনোদিন দেখাতে পারত না যদি আমরা ঐক্যবদ্ধ থাকতাম ভাইরা আমার এই জন্য আমরা সব বিষয়ে সবাই একমত হব না আজকের এই মাহফিলে যত মানুষ এসেছেন সবাই সব বিষয়ে একমত নন এমনকি আজকের এই মাহফিল কর্তৃপক্ষ যে আয়োজন করছেন তিন দিন ব্যাপী এই মাহফিলে আপনারা দেখেছেন এখানে কওমি এবং আলিয়া উভয় জায়গা থেকে বক্তা নির্বাচন করা হয়েছে অসাধারণ সমন্বয় করা হয়েছে এটি একটি ঐক্যের বার্তা আমরা আশা করব মাঠ পর্যায়ে আমরা যারা কাজ করব আমরা প্রত্যেকে আমাদের অন্য মতের ভিন্ন মতের যে সমস্ত মুসলমান ভাইরা আছেন তার সাথে আপনার কোনো থটগত মত পার্থক্য থাকতে পারে চিন্তাগত কোনো ভিন্ন মত থাকতে পারে কিন্তু দিন তিনি আপনার মুসলমান ভাই তার আল্লাহ আর আপনার আল্লাহ এক তার রাসূল এবং আপনার রাসুল এক তার কেবলা এবং আপনার কেবলা এক তার কোরআন আর আপনার কোরআন এক তার নামাজ আর আপনার নামাজ এক তার রোজা আর আপনার রোজা এক তার জাকাত এবং আপনার জাকাত এক তার সাথে আপনার মোটা এবং মৌলিক বিষয়ে কোনো মতো পার্থক্য নাই অতএব ছোটখাটো বিষয়কে কেন্দ্র করে আপনি যদি তাকে আপনার প্রতিপক্ষ মনে করেন আপনি যদি তাকে আপনার শত্রু মনে করেন এটা হবে আপনার ইসলামের জন্য আপনার জন্য এদেশের মুসলমানদের জন্য সবচেয়ে বড় ভুল